আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, গতকালের মতো আজকেও কিন্তু দুই বাংলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আসতে চলেছে। কালোবৈশাখী প্রবল বজ্রপাতের সতর্কবার্তা রয়েছে।
আজকে বজ্রপাতে সাতজনের অধিক মারা গিয়েছে বিভিন্ন তথ্য মতে।
কুমিল্লায় দুই শিশু ঘুড়ি উড়াইতে গিয়ে মারা গিয়েছে বজ্রপাতে, যা খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা। তো বজ্রপাতের সতর্কতা অবলম্বন করা উচিত। বিদ্যুৎ চমকানোর এক মিনিট পরে শব্দ শোনা গেলে আপনার আশেপাশের যে কোনো নিরাপদ স্থানে চলে যাইতে পারেন, কারণ ওই সময়ের মধ্যে বৃষ্টি পৌঁছাইতে প্রায় আধা ঘন্টা সময় লেগে যাইতে পারে। গতিবেগ কম বেশি হলে কিছুটা কম বেশি হতে পারে সময়ের। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি বৃষ্টির আপডেটে। তো ভিউয়ার্স, প্রথমেই দেখে নিচ্ছি এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে এবং ভারতের ঝাড়খণ্ডে আরও একটি মেঘ ঘনীভূত হয়েছে। দুটি মেঘই কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যে মেঘ পৌঁছে গেছে তা উড়িষ্যায় ঘনীভূত হয়েছিল। এটি খুলনা বিভাগ হয়ে বরিশালের কিছু অঞ্চল হয়ে চট্টগ্রাম হয়ে ত্রিপুরায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে যে মেঘ ঘনীভূত হয়েছে তা পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হয়ে রাজশাহী হয়ে ময়মনসিংহ এবং রংপুরে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের কিছু অঞ্চলে আরও একটি মেঘ ঘনীভূত হয়েছে, যা বরিশাল হয়ে চট্টগ্রাম হয়ে ত্রিপুরায় পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। সিলেটের সবকটি অঞ্চল মেঘাচ্ছন্ন। ত্রিপুরা, শিলচর মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চল এই মুহূর্তে কিন্তু একদম পরিষ্কার রয়েছে। রাজশাহী, রংপুর একদম পরিষ্কার রয়েছে। ময়মনসিংহের বেশ কিছু অঞ্চল এই মুহূর্তে কিন্তু পরিষ্কার রয়েছে। তো আজ রাতে কিন্তু প্রবল কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাংলার প্রায় আটটি বিভাগের বেশিরভাগ অঞ্চলে।
তো বাংলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে দুই ধাপে। প্রথম ধাপে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল দশটার মধ্যে, দ্বিতীয় ধাপে রাত্রি দুইটা হইতে সন্ধ্যা ছয়টার মধ্যে। কখনো কখনো আমাদের আপডেট টাইম হইতে দুই থেকে আট ঘন্টা পর্যন্ত ডিফারেন্স আসে। মেঘের ধীর গতি কিংবা গতি বেড়ে গেলে এই পরিবর্তন হয়, বা কখনো কখনো মেঘের গতিপথ পরিবর্তন হতে পারে,
বা আমাদের আপডেট টাইম হইতে দু এক ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা? তবে আটটি বিভাগের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হলেও তবে বেশ কিছু জেলার অংশ বিশেষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অলরেডি কিন্তু চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা বিভাগে মেঘের প্রবেশ ঘটেছে। বেশ কিছু অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। কোনো কোনো অঞ্চলে পৌঁছে যাইতে পারে রাত্রি একটার মধ্যে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর এই সমস্ত জেলায় রাত্রি এগারোটা থেকে আগামীকাল সকাল নয়টার মধ্যে হতে পারে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ঢাকার কিছু অঞ্চল, সিলেট এবং ভারতের ত্রিপুরা, শিলচরের কিছু কিছু অঞ্চলে, খুলনা, বরিশাল, চট্টগ্রামের সামান্য কিছু অঞ্চলে, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলের কিছু অংশে। বাকি অঞ্চলে হালকা পাতলা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল দশটা পর্যন্ত। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং চট্টগ্রামের সীতাকুণ্ড এই দুটি জায়গা থেকে অনেক কমেন্ট এসেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনার অঞ্চলের পরিস্থিতি কি, আপনার অঞ্চলে কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।